আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার বাবু সোনা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটা বাবু সোনা অ্যান্ড আমি মিলে স্টার্ট করেছি, তাই না বাবা? বলো হ্যাঁ, বলো আসসালামু আলাইকুম মামা এবং খালামণিরা। এই যে আমি এখন পুঁই শাকের বিচি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। বাবুসোনা আমাকে হেল্প করতেছে, প্রায় সময় আমাকে বাবুসোনা হেল্প করে এরকমই। আমি যেটাই কাজ করি সব কিছুতেই হেল্প করে। এখন একটা একটা করে করে আমার মতো দেখে দেখে বাবুসোনাও কেটে নিচ্ছে ছোট ছোট হাতে। এটা নষ্ট হয়ে গিয়েছে আব্বু, এটা আমি ফেলে দিচ্ছি। হ্যাঁ, তুমি অন্যগুলো নাও, ঠিক আছে? আচ্ছা বলো মাম্মা, কাঁচামরিচ? হ্যাঁ, ওই রান্না করার টাইমে কাঁচামরিচ দিব, বুঝছো? এই জন্যই ওটা নিয়েছি। না, ওটা দেওয়া লাগবে না, তুমি এমনি এরকম দাও, এরকম এরকম দাও। হ্যাঁ বলো মাম্মা, আমি আরেকটা কাঁচামরিচ। আচ্ছা বলো মাম্মা, বলো
মামা,
আমি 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 বলো আমি আপনাকে, বলো আপনাকে, হ্যাঁ বলো। তুমি কাজ করতেছো, এগুলো দেখাচ্ছ তুমি, বলো মাম্মা। হুম হুম, ওটা ধরে না, ক্যামেরা ধরে না বাবা, তাহলে নড়াচড়া করবে। হ্যাঁ হ্যাঁ, তুমি কেটে কেটে এখানে রাখো। আচ্ছা আচ্ছা, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, মাশাল্লাহ। সবাইকে দেখাচ্ছে বাবু সোনা, সে যে কাটতেছে এগুলো দেখাচ্ছে। তো ও বুঝতে পারে আমি মাঝে মাঝে মানে ক্যামেরা অন করি, এটা অনেক টাইমে বুঝতে পারে। এই জন্য দেখতে দেখতে এখন একটু তার এক্সপেরিয়েন্স হয়েছে কিভাবে কি করতে হয় না হয়। সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, না লিখতে পারলেও অন্তত মনে মনে বলবেন, যেহেতু ছোট বাচ্চা। সে হাসতেছে আমার কথা শুনে। গুড বাচ্চা আবার, তাই না বাবা? তুমি আমাকে সব কাজে হেল্প করো, তাই?
Thank you so much আব্বু। বলো, I love you মামা। বলো, Thank you so much, I love you too. তুমি মাম্মাকে ভালোবাসো? কতটা ভালোবাসো? অনেক বেশি। বাবা, তুমি কেমন আছো? ভালো আছো? বলতে হয় আলহামদুলিল্লাহ। বলো আলহামদুলিল্লাহ। আমি ভালো আছি। অ্যাকচুয়ালি বাবু সোনা হচ্ছে একদম ক্লিয়ারলি কথা বলতে পারে না, I mean স্পষ্ট যেটা কথা ওটা এখনও বলতে পারে না, এখনও ছোট তো। অনেকেই তাড়াতাড়ি কথা বলতে পারে, অনেকে একটু লেট করে কথা বলতে পারে। তো আমার বাবু সোনাও মাম্মা, পাপা, দাদা, আল্লাহ, মানে হ্যাঁ, বলো মাম্মা, বাবা, দাদা, ফুফিজান,
মামা, দাদা, বুবি,
ফুফিমণি, বাইয়া, মামা, নানুজান,
বাই, বাই, মামা, বেবি,
নানুমা। হ্যাঁ হ্যাঁ, এই অল্প অল্প এগুলি বলতে পারে, স্পষ্ট মানে আমাকে বাইরে নেয় নাই, এটা বলতে পারে। একদম আমাদের বড়দের মতো এখনো বলতে পারে না। তারপরেও সবাই দোয়া করবেন যেন বাচ্চাটা তাড়াতাড়ি স্পষ্ট সব কথা বলতে পারে ইনশাআল্লাহ। কেউ তাড়াতাড়ি বলে, কেউ একটু লেট করে বলে, এটাই হয়েছে। তো এই যে টুকিটাকি এভাবে আমাকে সে সহযোগিতা করে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহা। বাবা, তোমার জন্য দোয়া করে দিয়েছি। আজকের ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলো, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা দিনে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ। ও আচ্ছা বাবা, গুড বাবা। বলো আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ। Thank you.